আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি একটা মেশিনে টাকা দিছি, টাকা দেওয়ার ভিডিওটা করতে পারিনি, সরি। এই যে দেখেন মেশিনের কার্যক্রমটা এখন শুরু করে দিছে। মেশিনটা ফুলে উপর দিকে একটু পাটা উঠায় নিছে, আপনারা দেখতেই পাবেন, শেষ পর্যন্ত থাকুন। এই চেয়ারে কি করা হয়, এই যে দেখেন আমার কিন্তু অনেক কষ্ট হইতেছে, ভিতর থেকে এমন জোরে জোরে হাত পা নাড়া দিতেছে, আমি চিল্লা উঠতেছি। আমার ফ্রেন্ডে খুব কাছের থেকে ভিডিও করতেছে, আমাকে নাড়াইতেছে, দেখেন ঘাড়টা সবকিছু ঝাঁকাইতেছে আমারে, এমন একটা অবস্থা বলে বোঝানো যাবে না। সে অবস্থা আমার এই সেভাবে ঝাঁকাইতেছে, আমি শুধু চিল্লাতে পারতেছি না, পাশে মানুষ আছে, অথচ তাদের অভ্যস্ত হয়ে গেছে। দেখেন তারা হাত পা টিপে নেয়, আমিও টিপে নিচ্ছি যে কিভাবে হাত পা টিপে নেওয়া যায়, সেজন্য আমিও একটু ট্রাই করলাম। 3 রিঙ্গিত 9 মিনিট, মালয়েশিয়ার 3 রিঙ্গিতে 9 মিনিট হাত পা টিপে দেয়। তো যাই হোক, এটা আপনারা যদি মালয়েশিয়া থাকেন তাহলে অবশ্যই একদিন হলে উঠে দেখবেন। ভিতর থেকে মনে হয় যে পুরাটাই হাত, হাতের মতো হাত এসে চাপিয়ে ধরতেছে। আমার অনেক এক্সাইটেড লাগতেছিল, আমি তাই আর কি কি করলাম। কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটি, অনেকে হয়তো জীবনের প্রথমবার দেখবেন ভিডিওটি। 10 মিনিট এতক্ষণ তো ভিডিও করা সম্ভব না, তারপরে অল্প একটু ভিডিও করা হলো। আমার একটা ওঠার অনেক শখ ছিল কিন্তু উঠতে পারি না। দেখেন আজকে সময় হলো তাই উঠলাম ছুটির দিনে। এতটা হাত পা টিপে দেয়, ভিতরের থেকে মনে হচ্ছে যে হাত পা মানুষের হাত, মানুষের পা, সেইভাবে মনে হইতেছিল, মানুষের মতো মনে হইতেছিল। আমি তো একদম পুরো ফিদা হয়ে গেছিলাম যে কি সিস্টেম কি। কিন্তু আমি এখানে আর কোনোদিন উঠবো না, আমার ভয় করে। একদিন উঠছিলাম, এটা আলহামদুলিল্লাহ অনেক কিছু, আর উঠবো না। আপনারা না উঠে থাকলে একদিন উঠবেন। ওই যে দেখেন কিভাবে কাঁপাইতেছে ভিতর থেকে, আপনারা তো দেখতেই পাচ্ছেন ক্যামেরার ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর মালয়েশিয়াতে যদি কেউ থাকেন এটাতে উঠবেন, কেউ উঠে থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আর।